আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মেসার্স এম জে ব্যাগ হাউজের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম আপনাদেরকে জানাই স্বাগত। সবাই আশা করি নিশ্চয়ই ভালো আছেন এবং যারা অহেতুক ফেসবুকে ইউটিউবে ঢুকে অহেতুক সময় কাটাচ্ছেন, বৃথা সময় কাটাচ্ছেন, তাদের জন্য আজকে দু একটি কথা আমি বলবো। বাংলাদেশের বিভিন্ন কলেজ স্টুডেন্ট এবং গ্রামে গঞ্জে অনেক বেকার ভাই এবং বন্ধুরা রয়েছেন, তাদের জন্য Messrs M J bag house সঠিক একটি ব্যবসা নিয়ে আসছে। তো আজকে আমরা জালি নেট ব্যাগ নিয়ে আলোচনা করব। আপনি এই জালি নেট ব্যাগগুলো কোথায় থেকে কিনবেন, কিভাবে কিনবেন? হ্যাঁ, এই জালি নেট ব্যাগগুলো আমরা সরাসরি বাংলাদেশের সকল জেলায় কন্ডিশনের মাধ্যমে সরবরাহ করে থাকি। আপনি অর্ডার করার পর দুই থেকে তিনশো টাকা অগ্রিম দেওয়ার পরই আপনি আপনার মাল আপনার এলাকাতে পেয়ে যাবেন। আপনার এলাকার নিকটস্থ শাখা থেকে, ধরেন সুন্দরবন রয়েছে, কুরিয়ান সার্ভিস, বিভিন্ন ট্রান্সপোর্ট রয়েছে, এজেআর, সওদাগর সহ আপনারা জানেন বর্তমানে শতাধিকেরও বেশি ট্রান্সপোর্ট আমাদের গাজীপুরে রয়েছে। তো আপনাদের নিকটস্থ যে ট্রান্সপোর্ট রয়েছে ওই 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 সমস্ত ট্রান্সপোর্ট থেকে আপনি এই নেটব্যাগগুলো নিয়ে যেতে পারবেন। সেজন্য আপনাকে খুব বেশি ভোগান্তি পোহাতে হবে না। তো আপনি চাইলে প্রথমে পাঁচ থেকে সাত হাজার টাকার মাল ক্রয় করেই কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। এবং আমি আরেকটি নিশ্চয়তা দিয়ে দিচ্ছি নতুন উদ্যোক্তাদের জন্য, আপনারা যদি কোনো কারণে এই নেটব্যাগগুলো বিক্রয় করতে না পারেন, তাহলে আপনারা যদি ময়লা না করেন, তাহলে আমি আবার এই নেটব্যাগগুলো ফেরত নিয়ে নিব। আমি এই জন্য কনফিডেন্টলি বলছি, কারণ হচ্ছে আপনি যখন কোনো মিষ্টির দোকান, ফলের দোকান বা সুপার শপ, ফার্মেসি সহ বিভিন্ন জায়গায় এই নেটব্যাগগুলো চলছে। আপনারা জানেন বাংলাদেশ সরকার পলিথিন জাতীয় যেই আইটেমগুলো রয়েছে, প্লাস্টিক জাতীয় যে পণ্যগুলো রয়েছে, সেগুলো কিন্তু বর্জন করার জন্য প্রতিনিয়তই উৎসাহিত করছেন সাধারণ মানুষদের। তো সেজন্য অনেকাংশেই এই নেটব্যাগগুলো ক্রমাগতই চাহিদা বেড়ে যাচ্ছে। তো আপনারা যারা পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি ইনভেস্ট করতে পারবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই নেট ব্যাগগুলো ক্রয় করে আপনি দশ হাজার টাকার মাল কিনলে আপনি অবশ্যই ষোলোশো ষোলো থেকে সতেরোশো টাকা লাভ করতে পারেন। আপনি আপনার এলাকার মিষ্টির দোকান, ফলের দোকান, তারপর হচ্ছে বিভিন্ন ওয়ান টাইমের যে দোকানগুলো রয়েছে সেই সমস্ত দোকানে আপনি বিক্রয় করে প্রত্যেক দিন দুই থেকে আড়াই হাজার টাকা লাভ করতে পারবেন। তো আপনারা জানেন, একজন কাস্টমার, একটা দোকানদার এক হাজার থেকে দুই হাজার মালের নিচে কিন্তু খুব কমই নেয়। আমরা দেখতে পাই দেখতে পাই বিভিন্ন ফলের দোকানে দুইশো তিনশো এরকম করে নেয়। তো আপনি যেহেতু ছোট্ট করে শুরু করবেন, আপনি ফলের দোকানে যাবেন, মিষ্টির দোকানে যাবেন এবং বিভিন্ন যারা পলিথিন ব্যাগ বিক্রি করে, ব্যাগের আইটেম যারা বিক্রি করে, ওই সমস্ত দোকানে আপনি একটু নক করলে আপনি খুব সহজেই এই নেট ব্যাগগুলো বিক্রয় করতে পারবেন। এবং দশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি প্রত্যেক দিন ষোলো থেকে সতেরোশো টাকা ইনকাম করতে পারেন। তো কীভাবে আপনি ইনকাম করবেন দশ হাজার টাকা দিয়ে? ধরেন আপনি আজকে দশ হাজার টাকা দশ হাজার টাকার মাল নিয়ে গেলেন, বিক্রি করার পর আবার অর্ডার করলেন। এখন কিন্তু চিটাগাং সহ বিভিন্ন জেলায় একদিনেই কিন্তু মাল পৌঁছে দেয়া হয়। ট্রান্সপোর্টগুলো এখন অনেক সুযোগ সুবিধা বাড়িয়ে দিয়েছেন, সেজন্য আমরা ব্যবসা করে আনন্দ পাচ্ছি এবং আমাদের খুবই উপকার হচ্ছে। তো আপনারা যারা এই জালি নেট ব্যাগগুলো ক্রয় করতে চান, শুধুমাত্র পাইকারি ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Messrs M J bag house, দুশো তিপ্পান্ন ব্লক এ, শহীদ রোশন আলী সড়ক, চান্দনা, গাজীপুর। গাজীপুর চৌরাস্তা থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া দিয়েই আমাদের কারখানায় সরাসরি চলে আসতে পারেন। অথবা আপনারা যদি গাজীপুর বাইপাস হয়ে আসতে আসতে চান, তাহলে বাইপাস থেকেও মাত্র দশ টাকায় অটো রিক্সা ভাড়া। অথবা আপনারা যদি গাজীপুরে অথবা বাইপাসে এসে হ্যাঁ আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করেন, তাহলে আমাদের প্রতিনিধি আপনাকে আমাদের কারখানায় নিয়ে আসবেন। অথবা আপনি যদি আসতে না চান, সেক্ষেত্রে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া রয়েছে, ওখানে কল করলে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো শুধু শুধু অহেতুক সময় না কাটিয়ে নিজেকে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য সমাজে আপনি কিন্তু ছোট্ট পরিসরে এই ব্যবসাটি শুরু করতে পারেন। খুব বেশি পুঁজির প্রয়োজন নেই, আপনি অল্প অল্প করে মাল নেবেন, অল্প অল্প করে বিক্রি করবেন, আবার নেবেন, আবার বিক্রি করবেন। তো এভাবে কিন্তু আপনি ক্রমাগতভাবে এগিয়ে যেতে পারবেন। আপনি একটা সময় দেখবেন আপনি একটি ভালো একটি অবস্থান তৈরি করেছেন ইনশাআল্লাহ। তো সেজন্য এগুলো করতে হলে হচ্ছে আসলে শিডিউল করা প্রয়োজন। আপনি নিজেকে আসলে কীভাবে গুছিয়ে দোকানে মালগুলো বিক্রয় করবেন, সেজন্য আপনাকে অল্প কিছুদিন মার্কেটিং করা লাগবে। আপনি হয়তো এক থেকে দুই মাস মার্কেটিং করা লাগবে। পরবর্তী সময়ে কিন্তু আপনার মার্কেটিংয়ে ঘোরাঘুরি করা লাগবে না। তখন কাস্টমাররাই আপনাকে ফোন দিয়ে বলবে, ভাই আমাকে এক হাজার দিয়ে যান, আমাকে দুই হাজার দিয়ে যান, আমাকে এই সাইজ দেন। তো এভাবে কিন্তু আপনি নিজের ব্যবসাকে গুছিয়ে নিয়ে একজন সফল উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ করতে পারেন। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, আমি খুব বেশি আসলে ভিডিও করি না। তো আজকে হঠাৎ করে ইচ্ছে হলো যে অনেকে আসলে আমাকে প্রশ্ন করেন, অনেকে কল করেন, অনেকে আমার কারখানায় সরাসরি এসে বিভিন্ন ধরনের কথা জিজ্ঞেস করেন। সেজন্য আসলে তাদের উদ্দেশ্য করেই এই আলোচনা। তো সবাই ভালো থাকুন। আর যদি আপনারা দায়িত্ব নিয়ে ব্যবসা করতে পারেন, শুধুমাত্র যারা দায়িত্ব নিয়ে ব্যবসা করতে পারেন শুধু তারাই আসুন, অন্যথায় আপনি হেলাফেলা করে পুঁজি কাটিয়ে একটা সামান্য ইনভেস্ট হলেও করে আমার কথায় আপনি লসের মুখ না দেখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব। আপনারা যারা ব্যবসা করতে আগ্রহী তারা প্রতিনিয়ত কাস্টমারের সাথে যোগাযোগ রাখবেন, ওনাদের সাথে ভালো রিলেশন তৈরি করবেন। তাহলে দেখবেন আপনি খুব সহজেই এই শুধু নেট ব্যাগ নয়, আপনি সমস্ত মালামাল কিন্তু খুব সহজেই বিক্রয় করতে পারবেন এবং সবার সাথে কুশল বিনিময় করবেন। আপনি আপনার টেকনিক দিয়ে যদি কাস্টমারদেরকে ধরে রাখতে পারেন, অবশ্যই আপনি সাফল্যের শিখরে পৌঁছতে পারবেন। তো সুপ্রিয় ক্ষুদ্র উদ্যোক্তাবৃন্দ, নতুন এবং পুরাতন সবাইকে আবারও মেসার্স এম জে ব্যাগ হাউজের পক্ষ থেকে সালাম জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।